আরে এই মিষ্টু টুলু, দাঁড়া দাঁড়া, দৌড়াচ্ছিস কেন তোরা?
আরে মা, আমরা পুজোর জামা কিনবো বলে দৌড়ে দৌড়ে বাজারে যাচ্ছি।
কি পুজোর জামা কিনবি বলে দৌড়ে দৌড়ে বাজারে যাচ্ছিস?
হ্যাঁ।
তাহলে আমিও তো শাড়ি কিনবো, চল তাহলে আমিও দৌড়াই। চলো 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 চলো। মিষ্টু আর টুলু পুজোর জামা কিনবে আর আমি শাড়ি কিনবো, তাই দৌড়ে দৌড়ে বাজারে যাচ্ছি। দেখো দেখো দেখো, মিষ্টু একটা জামা নেবে?
নেবে না।
নেবে না?
না।
তাহলে মিষ্টু দুটো জামা নেবে?
নেবে না।
নেবে না?
না।
তাহলে মিষ্টু তিনটে জামা নেবে?
নেবে না।
নেবে না?
না।
তাহলে দে আমাকে।
দেবো না, দেবো না, এগুলো আমার সব। এই ফালাকাটা, ফালাকাটা, যাবেন নাকি, যাবেন নাকি? ফালাকাটা, ফালাকাটা।
ও টোটোওয়ালা,
কি হয়েছে দিদি, ডাকছেন কেন?
কোথায় যাবেন?
ফালাকাটা যাবো।
ফালাকাটা যাবেন? তা আমার মেয়েটা একটু টিউশনে যাবে, ফালাকাটা নিয়ে যান তো।
হ্যাঁ। ফালাকাটা কোন জায়গায়?
ফালাকাটা মিল রোডে যাবে।
ও মিলরোডে যাবি? ঠিক আছে, উঠ উঠ।
হ্যাঁ, ড্রাইভারের সঙ্গেই বস।
হ্যাঁ। এই ভাড়া 100 টাকা।
তা ভাড়া কত? 100 টাকা?
হ্যাঁ, অনেক কষ্ট করে যেতে হয় তাই 100 টাকা।
ঠিক আছে, এই নাও।
এই ব্রিজ থেকে নামা হয় তো তাই।
ভালো করে আমার মেয়েটাকে মিল রোডে নামিয়ে দেবে, ফালাকাটা, ও টিউশনে যাবে।
আরে আচ্ছা আচ্ছা, টিউশন ক্লাসটা কোথায় পড়িস না তুই? আমি দেখবো রে, ঢুকিয়ে দেবো ক্লাসে।
ঠিক আছে।
ঠিক আছে ঠিক আছে।
হ্যাঁ চলো চলো চলে যাও।
এ ফালাকাটা, ফালাকাটা, হ্যাঁ হ্যাঁ ফালাকাটা, একটু খেতে দিস, একটু খেতে দিস. এ ফালাকাটা, ফালাকাটা, যাবেন নাকি? ফালাকাটা। কোথায় গেল? কোথায় গেল? কোথায় গেল?
আরে মিষ্টু, আরে এই মিষ্টু, আরে চুপ করবো কেন?
কোথায় গেল? আরে চুপ চুপ।
তুই কোথায় গেল কোথায় গেল বলে চিল্লাচ্ছিস কেন? তুই কি পাগল হয়ে গেলি নাকি?
আরে মা, আমি পাগল হইনি, কালকে রাতে আমি একটা স্বপ্ন দেখেছি।
কি তুই কালকে রাতে স্বপ্ন দেখেছিস? এই মিষ্টু, কি স্বপ্ন দেখেছিস?
হ্যাঁ মা, মা আমি স্বপ্ন দেখেছি এখানে কোথাও অনেকগুলো খাবার আছে।
হ্যাঁ, উমা তাই নাকি? তোর স্বপ্ন তো আবার সত্যি হয়, তাড়াতাড়ি খোঁজ।
হ্যাঁ।
কোথায় গেল কোথায় গেল?
কোথায় গেল? কোথায় গেল?
আরে নেই নেই, আজকে মনে হয় তোর স্বপ্ন সত্যি হবে না।
আরে মা দাঁড়াও দাঁড়াও, এই গাছটা দেখি তো, এটা কি কালো কালো?
দেখ তো দেখ তো,
এ বাবা, এটা তো একটা পলিথিন, দেখি তো এই পলিথিনে কি আছে?
এখানে ঢাল, এখানে ঢাল ঢাল ঢাল, দেখি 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 দেখি।
এই দেখো।
এ মা, সত্যি সত্যি তো কত খাবার পেয়ে গেছে। এই মিষ্টু, তাড়াতাড়ি নিয়ে আয়।
হ্যাঁ মা, চলো চলো চলো।
তো চলো চলো, মিষ্টুর স্বপ্ন সত্যি হয়ে গেল। এই মিষ্টু, এই তুই দুর্গা ঠাকুর সেজে বাজারে কি করছিস?
কি? এই তো জামা কাপড় দেখছি।
কি জামা কাপড় দেখছিস?
হ্যাঁ।
এটা তো ছেলেদের ড্রেস, এখানে তুই নিবি নাকি?
আরে না না, টুলু দিকে পড়াবো।
টুলুদিকে ছেলেদের ড্রেস পরাবি? দাঁড়া টুলুকে বলছি, এই তোকে ছেলেদের ড্রেস পরাবে দুর্গা ঠাকুর বলছে। পরবে না,
আমি যদি কিনে ফেলি, ও যদি না পারে আমি খারাপ পাবো না?
খারাপ পাবি। তাহলে কোনটা নিয়ে নিবি দিদির জন্য দেখা তো।
টুলুদির জন্য এই যে সব থেকে এই বড় এইটা নেব।
এটা এটা ভালো,
হ্যাঁ। আর ওই ছেঁড়া ছেঁড়া প্যান্টটা নেবো, ওই যে ছেঁড়া ছেঁড়া।
ওটা দেখো গাইস, মিষ্টুর কাণ্ড, দুর্গা ঠাকুর সেজে চলে এসছে বাজারে মার্কেট করতে।
টুলু দিদিকে পুরো ছাপড়ি বানিয়ে দেবো। হ্যাঁ
না এসেছিল স্কুলে,
হ্যাঁ, ওই দেখো আমার স্কুল, ওই যে।
ওইদিকে মিষ্টু স্কুল, ওখানে এসেছিল। তো চলো, নাচ তো হলো স্কুলে, এবার বাড়ি যেতে হবে তো।
হ্যাঁ, বাড়ি যাও। ইয়ে।